আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজ সারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি কর্মচারী ঐক্য পরিষদ এবং মাদ্রাসা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের শিক্ষক কল্যাণ সমিতির যে সভাপতি এবং সহসভাপতি, মহাসচিব, সদস্য সচিব সহ যে পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী কর্মসূচি কিন্তু পালন করেন বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠানে। এমনকি আরও একটা ভিন্ন দৃশ্যপট দেখা গেছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্যাররাও কিন্তু এই আন্দোলনের কর্মসূচি পালন করেছেন। আজকে 29 তারিখ সারা দেশে বিক্ষোভ যে কর্মসূচিটা পালন হলো, এটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট মুভমেন্ট এবং সিগনিফিক্যান্ট টাইম। সবথেকে বড় ব্যাপার, আগামীকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশ হবে। শুক্রবার সবাই কিন্তু সেখানে যাবে এবং অধিকাংশ যাবে, সবাই বলতে অধিকাংশ যাবে এবং তাদের আন্দোলন দাবি দেওয়া ন্যায্য অধিকার তুলে ধরবে। আমি একটা প্রশ্ন বুঝতে পারতেছি না, কেন তাদের ন্যায্য দাবি থেকে সরিয়ে রাখা হচ্ছে? যদি দাবিটা যৌক্তিক হয়, ন্যায্য হয়, অধিকার হয়, তাহলে কেন দেওয়া হবে না? এই বাংলাদেশে বৈষম্যকে দূর করার জন্য, সংস্কার করার জন্য কিন্তু আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনের ফল কিন্তু 2024 সালের 5ই আগস্ট। তাহলে 5ই আগস্টের পরে কেন সংস্কার বিরোধীরা জেঁকে বসেছে, এই জিনিসটা বুঝি না। কেন তারা সংস্কার করতে চায় না? যারা সংস্কার করতে চায় না তারা কারা? সংস্কারকে কেন্দ্র করে কিন্তু আন্দোলন, এই জিনিসটা আপনারা মাথায় রাখেন। বিষয়টা হলো, আগামীকাল প্রতিবাদ সমাবেশ এবং আগামী 1 তারিখ থেকে যদি 31শে জানুয়ারির ভিতরে সরকারি কর্মচারীদের দাবি দেওয়া মেনে না হয়, সেটা বাস্তবায়নের ইঙ্গিত না দেওয়া হয়, তাহলে 1 তারিখ থেকে তারা লাগাতার কর্মসূচিতে যাবে। আমার মনে হচ্ছে কোনো তৃতীয় একটা পয়েন্ট এখানে খেলা করছে এই সংস্কার বিরোধীদের ভেতর থেকে, কারণ তারা চায় ডক্টর ইউনূসকে এই ঘোষণা থেকে বিরত রেখে সরকারি চাকরিজীবী এবং এই স্যার যারা আছেন, মানে শিক্ষক যারা আছেন, তাদেরকে খেপিয়ে তুলে নির্বাচন থেকে দূরে রাখার জন্য, তাদের দায়িত্ব পালন থেকে দূরে রাখার জন্য কোনো একটা মহল বা কোনো একটা এজেন্সি এখানে কাজ করছে, এটা আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগত অভিমত এটা। না হলে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস দিতে চেয়েও এখন সেটা গেজেট আকারে প্রকাশ করতে পারতেছেন না? বাধা কোথায়, সমস্যা কোথায়, এটা আসলে আমাদের খতিয়ে দেখা উচিত।
দেখা যাক, ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আছে, উনি একটা ব্যবস্থা করবেন, আমরা এটা আশা করি তার নির্ধারিত সময়ের ভিতরে। তো ভালো থাকবেন দর্শক, এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।